আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel. নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওটির ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কী নিয়ে। কাঁচা বাজার থেকে কিনে আনা নুডলস। আমার নুডলস অলরেডি তৈরি হয়ে গেছে, আর সাথে আছে এক কাপ চা। নাস্তা করার পরপর বেরিয়ে গেলাম উইথ my college friend. অনেকদিন পর ওর সাথে হাঁটাহাঁটি করছি। হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা বেথনাল গ্রিনের দিকে। আমি একজন ফ্লাওয়ার্স লাভার, তাই ফুল দেখলেই আমার ভিডিও করতে কিংবা ছবি তুলতে ইচ্ছা করে। চলে এলাম বেথনাল গ্রিনের স্ট্রিট মার্কেটে। এখানে বিভিন্ন ধরনের কাপড় রয়েছে। সামারের জন্য এই ড্রেসগুলো দেখতে মনে হচ্ছিল খুব আরামদায়ক হবে। চলে এলাম বেথনাল গ্রিনের কাঁচা বাজারে। এখানে অনেক ধরনের শাকসবজি, ফলমূল ছিল। দেখছিলাম কিছু নেওয়া যায় কিনা।
অনেক ইচ্ছা হচ্ছিল নুডলস খেতে, তাই দেখছিলাম নুডলস কি কি নেওয়া যায়। যারা ইউকেতে দেশীয় কিচেন সরঞ্জাম খুঁজছেন তারা এখানে আসতে পারেন। মাটির হাঁড়ি পাতিল আমার খুব ভালো লাগে। এখানে মাটির অনেক জিনিসপত্র ছিল। এইখানে দেশীয় গ্রোসারি শপের সব কিছুই পাওয়া যায়। এরপর গিয়েছিলাম বেথনাল গ্রিনের শখের হাড়ি রেস্টুরেন্টে। নতুন রেস্টুরেন্ট হিসেবে ডেকোরেশন ভালোই ছিল ওনাদের। এখানের মেনুতে দেখলাম রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের খাবারই পাওয়া যায়। অবশেষে আমরা সিলেক্ট করলাম দুই কাপ চা খাবো, আমি এবং আমার ফ্রেন্ড মিলে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করে দিবেন ভিডিওটি। পাশে থাকবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।